এ আধার পার করে আগামী নতুন ভোরে জিতব, তুমি মৃত্যুঞ্জয় আমি মৃত্যুঞ্জয় জিতব। হাই এভরিওয়ান, class 12 সবাইকে স্বাগত। class 12-এর সেমিস্টার 4 এবং class 11-এর সেমিস্টার 2 তোমাদের যাদের আগামীকাল থেকে পরীক্ষা শুরু হতে চলেছে, অর্থাৎ 12 তারিখ থেকে পরীক্ষা শুরু হতে চলেছে, একেবারে পরীক্ষার প্রাক মুহূর্তে দাঁড়িয়ে একদিন আগে এমন কিছু কথা বলবো যে কথাগুলো তোমাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটি কথা তোমরা পরীক্ষার হলে এবং পরীক্ষার বাইরে মাইন্ডসেটটাকে মেনটেন করবে, এই প্রত্যেকটি কথাকে কাজে লাগাবে, তাহলে আশা করছি খুব এফেক্টিভ হবে। তো আমরা আজকে আলোচনা করব মেনলি তিনটে বিষয় নিয়ে, যে পরীক্ষার হলে তোমরা খাতা কিভাবে সাজাবে, কিভাবে পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করবে এবং এই পরীক্ষার সময় পরীক্ষার হলে এবং পরীক্ষার বাইরে কি মাইন্ডসেট রাখবে, কিভাবে পড়াশোনা করবে। তো অ্যাট ফার্স্ট আমরা চলে আসি যে খাতা কিভাবে সাজাবে। খাতা সাজানোর সময় তুমি এক্সাম পেপার যখন পাচ্ছ, বেশ কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট। তোমাদের এই মার্জিন দেওয়ার বিষয়টা আশা করি এখন আর বলে দিতে হবে না, because তোমরা অনেকটা বড় হয়ে গেছো। তোমরা জানো যে এই লেফট সাইডে এবং এই মাথার দিকে একটু চওড়া করে মার্জিন দিতে হয়, আর রাইট সাইড এবং নিচের দিকে একটু সরু করে মার্জিন দিতে হয়। মার্জিনটা প্রত্যেকটা পেজে টেনে নিচ্ছ বা ভাঁজ করে নিচ্ছ। তারপর তোমরা খাতাতে কয়েকটা জিনিস খুব লক্ষ্য রাখবে। প্রথমত হচ্ছে দাগ নম্বর ঠিকঠাক দিচ্ছ কিনা। দাগ নম্বর যে একের দাগের ক, তুমি খ লিখে দিলে কার দাগের খ, একের দাগের খ, সেটা যেন থাকে, ঠিক আছে। একের দাগের এক, রোমান হরফে এক, একের দাগের তিন, এইভাবে বারবার বারবার এটাকে লিখতে হবে। আর বিভাগ, এটা অবশ্যই প্রত্যেকটা যে বিভাগের প্রশ্ন করছো সেই বিভাগটা অবশ্যই উল্লেখ করতে হবে, কোনটা বিভাগ ক, কোনটা বিভাগ খ। এই বেসিক জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এরপর যেটা বিষয় সেটা হচ্ছে যে কোনো একটা অ্যান্সার শেষ হওয়ার পর তোমরা অন্তত তিনটে আঙুলের গ্যাপ দেবে, তিনটে আঙুলের গ্যাপ, তিনটে আঙুলের গ্যাপ দিয়ে তারপরে পরের অ্যান্সার শুরু করবে, ঠিক আছে। কোনো দাগ টানতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট এইটুকু একটা গ্যাপ দিয়ে পরের অ্যান্সার লেখা শুরু করবে। যথেষ্ট পেজ তোমাদেরকে WBCHSE board দিচ্ছে, সুতরাং অসুবিধা হওয়ার কথা নয়। আর একটা বিষয় যে যদি তুমি কোনো কিছু ভুল লিখে ফেলো, ধরো a square plus 2ab plus, এটা তুমি মাইনাসের জায়গায় plus 2ab plus b square, এটা ভুল লিখে ফেলেছো, তাহলে এটাকে তোমার কাটতে হবে। কি করবে, জাস্ট একটা দাগ দিয়ে কেটে দেবে। আর সবসময় নীল আর কালো কালির পেন ইউজ করার চেষ্টা করবে। পরীক্ষার হলে খাতায় এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। আর অবশ্যই তোমরা যখন খাতার এই পেজে লিখতে লিখতে হাফ লিখে পেজ শেষ হয়ে যাচ্ছে, পরের পেজে গিয়ে লিখছো, তখন কিন্তু নিচে একটা পিটিও দিয়ে দেবে, প্লিজ টার্ন ওভার। যখন পেজটা উল্টাতে হচ্ছে, যখন উল্টাতে হচ্ছে না যে এরকম তো পেজ, এখন যদি এখানে তুমি প্লিজ টার্ন ওভার দাও সেটা ঠিক নয়, কারণ এখানে তো তুমি আবার লিখছো। কিন্তু যদি তোমার ধরো এই পেজে তুমি লিখেছো, এবার এই পেজে লিখতে হবে উল্টো পেজে, তখন তুমি এখানে পিটিওটা দিয়ে দেবে, তার কারণ ওই উল্টে টিচার চেক করবে, ঠিক আছে। আর কোনো বড় বড় জায়গা ছেড়ে রাখবে না, যে ফাঁকা একদম একটা পেজ ছেড়ে রাখলাম, তাহলে পরের পেজে লিখলে হয়তো টিচার সেটাকে স্কিপ করে যেতে পারে। তাই এই জিনিসগুলো পরীক্ষার খাতায় অবশ্যই তোমরা মাথায় রেখো। এগুলো তোমরা জানো, তোমরা ছোট থেকেই এগুলো করে আসছো। আমার যেটা মূল বলার সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্ট নিয়ে যেটা বলি সেটা হচ্ছে তোমাদের যে কোনো এক্সাম, সেটা 35 হোক বা 40 হোক, মানে তোমার বাকি সাবজেক্টগুলো তো 35, শুধু বাংলা ইংলিশ আর তোমার হচ্ছে ম্যাথামেটিক্স 40, তো 35 হোক বা 40 হোক, সেক্ষেত্রে কিন্তু তোমার টাইমটা হচ্ছে 2 আওয়ার্স। টাইমটা কত? 2 আওয়ার্স। স্যার 2 আওয়ার্স মানে কত? 120 মিনিট। তাহলে 120 মিনিট তুমি টাইম পাচ্ছ। 40 নম্বরের জন্য আমি যদি ভাবি যে 120 মিনিট তোমার টাইম, তাহলে 40 নম্বরের জন্য 120 মিনিট টাইম মানে কত হচ্ছে? 5 আষ্টে 40। তাহলে তোমার বেসিক্যালি 40 নাম্বারের জন্য 120 মিনিট টাইম মানে প্রত্যেকটা নাম্বারে 3 মিনিট করে, এক নাম্বার পিছু 3 মিনিট। তোমাদের 2, 3 আর 5 নম্বরের কোশ্চেন থাকবে এবারে, যেহেতু ডেসক্রিপটিভ কোশ্চেন, তাহলে 2 নম্বরের কোশ্চেনে তুমি 6 মিনিট টাইম পাচ্ছ, 3 নম্বরে 9 মিনিট এবং 5 নম্বরে 15 মিনিট। তুমি প্রথমেই শুরুতেই কোশ্চেনটা তো পড়ে ফেলছো, কোশ্চেন পড়ে প্রথমেই প্যানিক হবে না যে বাবা কিছু কমন আসেনি পারবো না। হ্যাঁ, দুটো এসছে, একটা কমন এসছে, সেটাই দাগ মারো এবং সেটা দিয়েই পরীক্ষা শুরু করো। পরীক্ষা সবসময় এমন কোশ্চেন দিয়ে শুরু করা উচিত যেটা একেবারেই তোমার ঠোঁটস্থ, মুখস্থ নয়, ঠোঁটস্থ, অর্থাৎ ঠোঁটের ডগায় আছে, ভাবতে হবে না, জাস্ট লিখে দেবে। সেই রকম দিয়ে লিখলে কনফিডেন্ট বিল্ড আপ করে। তো যে কটা প্রশ্ন কমন আসবে সে কটা প্রশ্ন দিয়ে তোমরা প্রথমে শুরু করো। প্রথমেই প্যানিক হয়ে যেও না যে বাবা প্রশ্ন টাফ হয়ে গেল, কমন আসেনি, কিচ্ছু যায় আসে না। তুমি শুরুটা করো, প্রথম আধ ঘন্টা যদি তুমি ঠিকঠাকভাবে লিখতে পারো তাহলে দেখবে বাকি যে 1.5 ঘন্টা সেটা এমনিই তোমার লেখা হয়ে যাচ্ছে, এমনিই তুমি পারছো এবং আনকমন অঙ্কগুলো বা আনকমন প্রবলেমগুলো তুমি ফাইট করে পারছো। আর যদি প্রথমেই প্যানিক করে ফেলো, অনেক জানা প্রশ্নও তুমি পারবে না, বিশেষত ম্যাথের ক্ষেত্রে এটা যদি হয় তাহলে কিন্তু সমস্যা। তাই জন্য প্রথম 10 থেকে 15 মিনিট তুমি প্রশ্ন পড়ো, কিন্তু তুমি 10 মিনিট বা 5 মিনিট প্রশ্নটা পড়ে নাও, দেখে নাও, কিন্তু প্যানিক হওয়ার কোনো জায়গা নেই। ঠিক আছে, কমন আসেনি, দেখা যাক আগে আগে যাই কি হয়, যেটা কমন এসছে সেটা দিয়ে শুরু করব। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা প্রশ্ন পিছু এই টাইম, কিন্তু এটা একদম মানে এক্সট্রিম টাইম। তোমরা মিনিমাম যে কোশ্চেনগুলো কমন, যে কোশ্চেনগুলো জানো সেই কোশ্চেনগুলো 2 মার্কসের পিছু 4 মিনিট টাইম রাখো, 3 মার্কসের পিছু 6 মিনিট আর 5 মার্কস পিছু 10 মিনিট। এই টাইমে যদি করতে পারো তাহলে আনকমন যেগুলো জানো না, যেগুলো ভেবে ভেবে করতে হবে, সেগুলোতে একটু বেশি টাইম লেগে গেলেও সমস্যা নেই। ঠিক আছে, তাহলে এভাবে তোমরা টাইম ম্যানেজমেন্টটা করো। টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুব ইম্পর্ট্যান্ট রোল। অনেকেই সারা বছর সব পড়েছে, প্রশ্নপত্রও কমন পেয়েছে, শুধু টাইম ম্যানেজমেন্ট করতে পারেনি বলে তার রেজাল্ট খারাপ হয়েছে। ভুরি ভুরি উদাহরণ আছে আমার কাছে, প্রচুর স্টুডেন্ট অনলাইন এবং অফলাইনে আছে যাদের এই কারণের জন্য খারাপ হয়েছে। তাই জন্য কিন্তু তোমাকে টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে হবে। পরীক্ষার হলে এটা মাথায় রেখো যে আমাকে টাইমের মধ্যে সব কিছু শেষ করতে হবে এবং সেটা অবশ্যই আবশ্যিকভাবে আমার দায়িত্ব। তবে হ্যাঁ, এত তাড়াহুড়ো করতে গিয়ে সব কিছু ভুলভাল করলাম, তার থেকে একটা কোশ্চেন ছেড়ে দিয়ে খুব স্মুথলি করলাম, সেটা অনেক বেশি ভালো। তো তাড়াহুড়ো করতে গিয়ে যেন ভুল না করো, তাড়াহুড়োর দরকার নেই, তুমি এই টাইমটা ধরে এগোও, টাইমটা ধরে এগোলেই তো হবে। 2 ঘন্টা, 2 ঘন্টা মানে তো এটা 100 মিটার স্প্রিন্ট নয়, এটা ম্যারাথন। তো সেখানে তুমি জাস্ট লজিক্যালি ব্যাপারটা ভাবো যে এই টাইম দিলে আমি ব্যাপারটা রিকভার করে নিতে পারবো। যারা ম্যারাথন দৌড়ায় তারা কিন্তু ভুঁস করে বেরিয়ে যায় না, খুব স্পিডে দৌড়ে, তারা কি করে একটা রিদম মেনটেন করে এবং সেই রিদম মেনটেন করে তারা তাদের টাইমিংয়ের মধ্যে শেষ করে। তো সেটাই তোমাকে করতে হবে পরীক্ষাতে, যে তুমি রিদম মেনটেন করে টাইমের মধ্যে শেষ করবে। তাহলে এই গেল টাইম ম্যানেজমেন্টের বিষয়। আর টাইম ম্যানেজমেন্টের পর আমাদের আসছে মাইন্ডসেট। পরীক্ষার আগের দিন বা পরীক্ষার দিন বা পরীক্ষার হলে কি মাইন্ডসেট রাখা উচিত, এটা খুব গুরুত্বপূর্ণ। এই কয়েকটা জিনিস তোমরা খুব ভালোভাবে একটু দেখে নাও। প্রথমে তো হচ্ছে একটা পজিটিভ মাইন্ডসেট রাখা উচিত, একদম বি পজিটিভ, যে জাস্ট আমি একটু পজিটিভ মাইন্ডসেট রেখে কাজ করব, আমি পজিটিভ থাকবো, ঠিক আছে, আমি পজিটিভ থাকবো, আমার মধ্যে একটা ভাইবস থাকবে, পজিটিভ ভাইবস। ওকে, তাহলে আমি একটা পজিটিভ ভাইবস রাখবো। পরীক্ষার সময় বেশি প্যানিক করব না, বেশি চাপ নেব না, যা পড়েছি তাই পারবো, যতটুকু পড়েছি যেভাবে পড়েছি সেভাবে পারবো। সুতরাং চাপ নিয়ে এক্সট্রা কিছু তো হয়ে যাবে না, সুতরাং বেশি চাপ নেব না। কম পড়ো কিন্তু পরীক্ষার সময় ভিজুয়ালাইজ বেশি করো, কম পড়ো কিন্তু চোখ বন্ধ করে কি কি পড়েছো সেটা ভিজুয়ালাইজ করো। খুব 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 ইম্পর্টেন্ট জায়গা এটা। কনফিডেন্ট থাকো, ওভার কনফিডেন্ট নয়। অনেকে কি হয়, হ্যাঁ আমি সব পারবো, ওভার কনফিডেন্ট হয়ে যায় না, এমনটা দরকার নেই। আমি যতটুকু পড়েছি আমার নলেজের উপর আমার আস্থা আছে, আমি পারবো, এই কনফিডেন্টটা রাখো, কিন্তু ওভার কনফিডেন্ট হয় না। পরীক্ষার সময় ওভার কনফিডেন্ট হলে কিন্তু বিপদ। এটা এইভাবেই হবে, এইভাবেই করলেই ঠিক হবে, অথচ তুমি ভুল করে যাচ্ছ, এমন ওভার কনফিডেন্ট হবে না। আবার এমন ল্যাক কনফিডেন্ট করো না যে বন্ধু যেটা করছে বলছে এটা তুই ভুল করছিস, আমি যেটা করছি ঠিক, সেটাকেই তুমি চোখ বন্ধ করে মেনে নিয়ে ভুলটা টুকে দিলে তোমার ঠিকটাকে কেটে, সেটাও করো না। নিজের উপর কনফিডেন্ট রাখো, নিজে যদি করে থাকো জিনিসটা তাহলে নিজেরটাকেই প্রায়োরিটি দাও, ঠিক আছে। আচ্ছা, ছোট ছোট ভুলগুলো সিগনিফাই করো এবং খেয়াল রাখো। আর মোস্ট ভাইটাল, প্যানিক করা বন্ধ করো, যেটা বলছি বারবার করে বলছি যে প্যানিক করা বন্ধ করো। আর এই সময় পর্যাপ্ত খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং পর্যাপ্ত ব্রেন রেস্ট, এই তিনটে জিনিসকে মেনটেন করো, খাওয়া, ঘুম এবং রেস্ট, ঠিক আছে। তো এইগুলো আশা করি যদি এগুলো মেনটেন করতে পারো তাহলে খুব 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 ভালো হবে পরীক্ষায়। দেখো পরীক্ষা আমি বারবার করে বলেছি যে পরীক্ষা আসলে অনেকেরই প্যানিক হয়, পরীক্ষা ফোবিয়া আছে, এক্সাম ফোবিয়া আছে, অনেকেরই আছে। আমি বারবার করে বলেছি এই এক্সাম ফোবিয়া কাটিয়ে দেওয়ার জন্য মক টেস্ট দাও তোমরা। মক টেস্ট আশা করি তোমরা এতদিনে দিয়ে ফেলেছো, সুতরাং আর পাঁচটা এক্সামের মধ্যে এটাকেও ক্যাজুয়ালি নাও, খুব বেশি টেনশন, হাইপার টেনশন করে এক্সাম খারাপ করে লাভ নেই। সুতরাং be casual, be confident and obviously তুমি আগুন লাগিয়ে এসো, ঠিক আছে। তাহলে পরীক্ষার সময় স্মুথ থাকো, মানে চিল থাকো। আমি আজকেই সকালে দৌড়তে গিয়ে মাঠে একজন দাদার সাথে আলাপ হয়েছিল, সে প্রতিটা খুব ভালো দৌড়চ্ছে। আমি ভাবলাম তো ভালো দৌড়চ্ছে মানে সে ভালো মাঠ করে আসবে। ক্যালকাটা পুলিশ, বেঙ্গল পুলিশের যে মাঠগুলো হয় প্রত্যেকটা মাঠে ফেল করে, এক্সামে পাশ করে কিন্তু মাঠে গিয়ে ফেল করে, কিন্তু সে ভালো দৌড়ায়। কেন ফেল করে? তার কারণ সে মাঠে গিয়ে প্যানিক করে ফেলে এবং সে বলছিল যে মাঠে গিয়ে প্যানিক করে ফেলে, তার থেকেও যারা খারাপ দৌড়ায় তারা টাইমিংয়ে শেষ করতে পারছে, সে টাইমিংয়ে শেষ করতে পারছে না, কারণ সে প্যানিক করে ফেলছে এবং শরীর খারাপ করে যাচ্ছে। এই একটা উদাহরণ। আমার কলেজ লাইফে একটি আমার বন্ধু ছিল শুভ বলে, সেও প্রতিটা এক্সামের আগে দিন এক্সামে হলে যাওয়ার আগে বমি করবে, এই করবে সেই করবে, প্যানিক করে যাবে। তো প্যানিক করে গেলে কিন্তু কোনো টনিকই কাজ করবে না। আমি কি করতাম, চিল থাকতাম, ভাই যা পড়েছি তাই আসবে, তাই পারবো, বি কনফিডেন্ট, বি চিল, ঠিক আছে? তাহলে কনফিডেন্ট থাকো এবং চিল করো এবং রেস্ট নাও, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করো, ঘুমটাকে সময় দাও, ঠিক আছে? এগুলো করলে আশা করছি হয়ে যাবে, ঠিক আছে? চলো, আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, প্রথম বাংলা, তারপর ইংলিশ, তারপর পরপর পরপর পরীক্ষাগুলো চলতে থাকবে। SOE Bangla সারা বছর তোমাদের পাশে যত যেরকমভাবে থাকার সেরকমভাবে থেকেছে, চেষ্টা করেছে থাকার, একেবারে শেষ মুহূর্তে পর্যন্ত তোমাদের ম্যারাথনগুলো খুব এফেক্টিভলি নেওয়ার চেষ্টা করেছি। তো আশা করছি তোমরা প্রত্যেকে পরীক্ষাতে আগুন জ্বালিয়ে আসবে। SOE Bangla এবং আমিনুর স্যার তোমাদের সাথে সব সময় আছে, সব সময় ছিল এবং সব সময় থাকবে, এ নিয়ে কোনো দ্বিচারিতা নেই, এ নিয়ে কোনো বিকল্প নেই। সুতরাং আমি তোমাদের পাশে সবসময় আছি। কালকে বাংলার প্রত্যেকটি স্টুডেন্ট, আমার প্রতিটি ভাই বোন শুধু একা পরীক্ষা দিতে যাবে না, তাদের সাথে সশরীরে না হলেও তাদের সাথে একেবারে আধ্যাত্মিকভাবে আমি মিশে থাকবো। তাদের প্রত্যেকটি ছেলে মেয়ের সাথে আমি আছি, তোমাদের প্রত্যেকের সাথে আমি আছি, এটুকু কথা দিলাম। আমার সাহস, আমার স্পর্ধা, আমার কনফিডেন্ট, আমার পজিটিভিটি, এই সব কিছু নিয়ে তোমরা কালকে পরীক্ষার হলে যাবে এবং আমিনুর স্যারের ভাষায় আগুন লাগিয়ে আসবে, ঠিক আছে? Thank you everyone. প্রত্যেকটি বাংলার ছেলে মেয়ে একেবারে আগুন লাগিয়ে আসবে, তার কারণ প্রত্যেকটি বাংলার ছেলে মেয়ে এটা জানে যে কুছ কিয়ে বিনা যাই যাই কার নেই হতি, আর কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতি। তোমরা কোশিশ করেছো, তোমরা পারবে, পারতেই হবে। কাল থেকে বাংলার প্রত্যেকটি ছেলে মেয়ে পড়বে, শিখবে এবং পরীক্ষার হলে জিতবে। জয় হিন্দ।